ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনালে নানা গন্তব্যের লঞ্চে চড়ে প্রতি সন্ধ্যায় ঢাকা ছাড়েন দক্ষিণাঞ্চলগামী যাত্রীরা। ডেক কিংবা কেবিনের টিকিট কেটে এই লঞ্চ যাত্রীদের অনেকে ভোলা জেলার চরফ্যাশন উপজেলার বেতুয়া লঞ্চঘাট হয়ে যাচ্ছেন চর কুকরিমুকরি। ডেকের জনপ্রতি ভাড়া ৩০০ থেকে ৪০০ টাকা আর কেবিনের জনপ্রতি ভাড়া ১,০০০ থেকে ২,৫০০ টাকা। সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে ভোলার বেতুয়া লঞ্চঘাটগামী লঞ্চ প্রতিদিন ছেড়ে যায় সন্ধ্যা ৭টা থেকে ৮টার মধ্যে।
মনোযোগ আকর্ষণ। আসসালামু আলাইকুম।
ঢাকা মহানগরীর প্রাণের ধারা বুড়িগঙ্গা নদী দেশের বাদবাকি অংশের সাথে নৌযোগাযোগের প্রধান পথ।
সম্মানিত যাত্রী সাধারণের মনোযোগ আকর্ষণ করছি। লঞ্চে আপনারা আমন্ত্রিত।
অসংখ্য নৌযানের আনাগোনায় অনেক রাত পর্যন্ত ব্যস্ত থাকে এই নদী।
যাত্রাপথে আইটেমের নাম স্মরণ করুন। আপনারা আপনাদের মালামাল নিজ দায়িত্বে রাখুন। যদি কোনো মালামাল হারিয়ে অথবা চুরি হয়ে যায় তাহলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
চলার পথে নানা নদীর জল কেটে ভোলাগামী বহুতল লঞ্চ রাতভর এগোয় গন্তব্যের পানে। লঞ্চের ডেক ও কেবিনের যাত্রীরা কেউ টিভি দেখে, কেউ বা ঘুমিয়ে পার করেন রাত। ভোরবেলায় লঞ্চ পৌঁছায় দেশের সর্বদক্ষিণে ভোলা জেলার শেষ ভাগে। ঢাকার সদরঘাট থেকে ভোলার চরফ্যাশন উপজেলায় আসতে পাড়ি দিতে হয় প্রায় ২৫০ থেকে ২৭০ কিলোমিটার পথ। চরফ্যাশন উপজেলার এই বেতুয়া লঞ্চঘাটে লঞ্চ সাধারণত পৌঁছায় সকাল ৬টা থেকে ৭টার মধ্যে।
ঢাকাসহ নানান জায়গা থেকে আসা লঞ্চ যাত্রীদের জন্য চরফ্যাশনের এই বেতুয়া লঞ্চঘাট ভোলার বিভিন্ন গন্তব্যে যাবার ট্রানজিট পয়েন্ট। বেতুয়া লঞ্চঘাটে নামা যাত্রীদের মধ্যে যারা চর কুকরিমুকরি যেতে চান তাদের বেশিরভাগই মোটরসাইকেল কিংবা অটোরিকশা ও বাসের মাধ্যমে যান ৩০ কিলোমিটার দূরের কচ্ছপিয়া ঘাটে। কচ্ছপিয়া লঞ্চঘাট থেকে ট্রলার, লোকাল লঞ্চ ও স্পিডবোট চর কুকরিমুকরির লঞ্চঘাটে যায় এই কচ্ছপিয়া খাল বেয়ে। কচ্ছপিয়া খালের এই জলপথ বেয়ে যাওয়া যায় চর কুকরিমুকরির আশেপাশে থাকা চর তাড়ুয়া, ঢালচর, আন্ডারচর ও চর মন্তাজেও। কচ্ছপিয়া লঞ্চঘাট থেকে চর কুকরিমুকরি লঞ্চঘাট পর্যন্ত যেতে ট্রলারে সাধারণত ঘণ্টাখানেকের বেশি সময় লাগে, আর স্পিডবোটে লাগে মিনিট ১৫। কচ্ছপিয়া ঘাটের পানির যোগানদার তেঁতুলিয়া ও মেঘনা নদীর মিলন মোহনা। চর কুকরিমুকরি সংলগ্ন মেঘনা তেঁতুলিয়ার এই মিলন মোহনায় ইলিশের মৌসুমে ইলিশ ধরেন স্থানীয় এবং বহিরাগত জেলেরা। ওজনে, পুষ্টিগুণে, স্বাদে ও গন্ধে পদ্মা নয়, মেঘনার ইলিশই সেরা। নদীর পানিতে ইলিশের খাবার উদ্ভিদকণা সবচেয়ে বেশি পরিমাণে থাকায় সাগর থেকে ঝাঁকে ঝাঁকে ইলিশ ছুটে আসে মেঘনা মোহনায়। এখানে ইলিশের আনাগোনা আর জেলেদের মাছ ধরার আয়োজন দুটোই তাই বেশি। জ্যান্ত ইলিশ শুধু জেলেরাই দেখতে পান, নৌকা বা ডাঙায় তোলার পরপরই মারা যায় এই মাছ। দেশে মোট ইলিশের এক তৃতীয়াংশই ধরেন এই মেঘনা মোহনার জেলেরা। প্রথমে কচ্ছপিয়া খাল, পরে তেঁতুলিয়া নদী পার হয়ে মেঘনা তেঁতুলিয়ার মিলন মোহনায় থাকা চর কুকরিমুকরি পর্যন্ত যেতে ট্রলার যাত্রীদের জন্য জনপ্রতি ভাড়া লাগে কম বেশি ৬০ টাকা আর স্পিডবোটে ১৫০ টাকা।
এই সেই চর কুকরিমুকরি। চরোৎপাদী নদী মেঘনা উজান থেকে প্রতি বছর মোহনায় বয়ে আনে প্রায় ১১০০ মিলিয়ন টন পলি। সেই পলি জমে জমে এই চর কুকরিমুকরির জন্ম কয়েকশো বছর আগে। বর্ষাকালে এ অঞ্চলে বৃষ্টি ঝরে যখন তখন। বঙ্গোপসাগর থেকে ভূখণ্ড অভিমুখী আর্দ্র মৌসুমি বায়ুর ভাসিয়ে আনা মেঘেরা ইচ্ছে মতো বৃষ্টি ঝরিয়ে কুকরিমুকরির মতো চরগুলোকেই সবার আগে ভেজায়। ভিজতে নারাজ ট্রলার যাত্রীরা ছাউনিতলে ঠাঁই পেলেও মাঝির বাঁচোয়া নেই। এখানকার মানুষজন প্রাকৃতিক পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে অভ্যস্ত। গা সহা বৃষ্টি তাই ছন্দপতন ঘটায় না প্রতিদিনের কাজে। বৃষ্টি হলে বাড়তি পানি পায় নদী আর খালগুলো। চরের গাছগাছালি হয়ে ওঠে আরও সবুজ, আরও সতেজ। বঙ্গোপসাগর ঘেঁষা এই কুকরিমুকরি চরে বছরে বৃষ্টি ঝরে ২৬০০ মিলিমিটারের বেশি। কখনো ভারী, কখনো হালকা। এখানে বৃষ্টির এমন ধারাপাত চলে বৈশাখের শেষ থেকে কার্তিকের শুরু পর্যন্ত। এটাই চর কুকরিমুকরির লঞ্চঘাট। লোকাল লঞ্চ, ট্রলার, স্পিডবোট, খেয়ানৌকা সব ধরনের নৌযান ভেড়ে এই লঞ্চঘাটে। চর কুকরিমুকরির পশ্চিম প্রান্তের মাঝামাঝিতে থাকা এই লঞ্চঘাটে পর্যটন মৌসুমে জনসমাগম বেশি থাকলেও বর্ষায় থাকে শুধু স্থানীয় বাসিন্দাদের আনাগোনা। ভোলা জেলা সদর থেকে প্রায় ১২০ কিলোমিটার এবং চরফ্যাশন উপজেলা সদর থেকে প্রায় ৩৫ কিলোমিটার দক্ষিণে থাকা এই চর কুকরিমুকরি কমবেশি ৮৫৬৫ হেক্টর বা প্রায় ৮৬ বর্গ কিলোমিটার আয়তনের এক দ্বীপ।
এই চরটা ভোলার 100 বছর আগের চর। তো ভোলা এই সংখ্যা বসতি হয়েছে, আমাদের কুকরিমুকরি এই সংখ্যা বসতি হয়নি, এটা চর চরে আছে।
একাধিকবার ডুবে যাওয়া ও জেগে ওঠার পর এই চর কুকরিমুকরি বাসযোগ্য ও চাষযোগ্য হয়ে উঠেছে কাল পরিক্রমায়। চর কুকরিমুকরির পলি উর্বর আবাদি জমিতে মুগ ডালের দারুণ ফলন।
মুগ ডাল ডাল জাতীয় দানা ফসলের বর্ষজীবী গুল্ম উদ্ভিদ। উপকূলীয় জলবায়ু এবং বেলে দোআঁশ ও পলি দোআঁশ মাটি মুগ ডাল চাষের উপযোগী হওয়ায় চর কুকরিমুকরির চাষিরা মুগ ডাল ফলান প্রচুর পরিমাণে। এই চরের বাসিন্দারা কেউ জেলে, কেউ চাষি, কেউ বা দ্বৈত পেশার মানুষ। এ চরের চাষিরা ক্ষেতের মুগ ফসল সাধারণত সংগ্রহ করেন অক্টোবরের শেষার্ধ থেকে নভেম্বরের প্রথমার্ধ পর্যন্ত। এ চরের নারীরাও চাষাবাদের ধাপভিত্তিক কাজে অংশ নেন সমান তালে। দেশে উৎপাদিত মোট মুগ ডালের প্রায় ৬০% ফলান উপকূলীয় অঞ্চলের চাষিরা। চর কুকরিমুকরির চাষিরাও সামিল এই উৎপাদন যজ্ঞে। এগুলো চীনাবাদামের গাছ। মুগ ডাল, বাদাম, মিষ্টি আলু সহ নানা ধরনের শস্য ফলানো হয় এ চরের কম বেশি ৩,০০০ হেক্টর আবাদি জমিতে। এ চরের অবস্থাসম্পন্ন বাসিন্দারা থাকেন টিন, কাঠ ও কংক্রিট পিলারে বানানো আধা পাকা বাড়িতে। পুরো চরে মিঠা পানির উৎস হিসেবে এমন পুকুর আছে ৪২৫-র মতো।
প্রিয়জনকে খাওয়ান, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা তথা গ্রাম বাংলার প্রতিটি এলাকায় পাওয়া যাচ্ছে ভোলা জেলা Char Kukri Mukri বাবু।
ভাঙারি জিনিস এবং নগদ টাকার বিনিময়ে আলু, পেঁয়াজ, বিস্কুট, চানাচুর সহ নানা ধরনের পণ্য মেলে ফেরি করতে আসা ফেরিওয়ালার কাছে। বিক্রি হয় ছোটদের পছন্দের আইসক্রিমও। ক্ষেতের মুগ ডাল বাড়ির উঠানে রেখে রোদে শুকানো হচ্ছে আর্দ্রতা কমিয়ে সংরক্ষণ উপযোগী করার জন্য। ডালজাতীয় দানাশস্য মুগ, মসুর, মাসকলাই, ছোলা ও মটরের মধ্যে পুষ্টিগুণে মুগ ডালই সেরা হিসেবে বিবেচ্য। চরের চাষিদের ফলানো এই মুগ ডাল চর কুকরিমুকরির অন্যতম প্রধান ও অর্থকরী ফসল।
চরের শুকনা মরিচ ও হলুদও সামিল অর্থকরী ফসলের তালিকায়। এককালে কুকুর ও মেকুর বা বিড়াল খুব বেশি ছিল বলেই লোকমুখে এ চরের নাম হয়েছে কুকরিমুকরি। এ চরে নলকূপ আছে প্রায় ২০০-র মতো। ধারণা করা হয় চর কুকরিমুকরিতে জনবসতি গড়ে উঠেছে ২০ শতকের শুরুর দিকে ব্রিটিশ জমানায়। যুগে যুগে বেড়েছে জনসংখ্যা, আর তাল মিলিয়ে বেড়েছে পানীয় জলের যোগানসহ নানা ধরনের সুবিধা। অনেকে এখন টিনের ঘরে থাকলেও একসময় চরের বাসিন্দারা সবাই থাকতেন ঐতিহ্যবাহী গোলপাতার ঘরে। ২০১১ সালের জনশুমারি মতে ১৭২৭টি পরিবারের ৮৩৬২ জন বাসিন্দা বাস করতেন এই চরে। বেসরকারি হিসেবে পরিবার এখন হাজার তিনেক আর জনসংখ্যা প্রায় ১৪,০০০-এর মতো। গোলপাতা দিয়ে বানানো ঘরকে কেউ কেউ বলেন গরিবের এসি ঘর। শীতের সময় কিছুটা গরম আর গরমের সময় কিছুটা ঠান্ডা থাকে গোলপাতার ঘর। ব্যয়সাশ্রয়ী হলেও ঝড় ঝঞ্ঝার সাংবাৎসরিক দাপটে গোলপাতার ঘর বছর তিনেকের বেশি সাধারণত টেকে না।
কোনো জায়গা জমি নাই, কিচ্ছু নাই, এই ভাঙ্গা ঘরেই থাকি। ঝড় তুফান হইলে এর ভিতরেই থাকি। বান বন্যায় খুব অত্যাচার হয়, প্রতি বছরই ঘর হালাই দেয় বন্যায়। একটা টিনের ঘর উঠে দিলে বহু টাকার দরকার, আমার এরকম কোনো টাকা পয়সাও নাই। আমি শুধু জেলে মাছ ধরি, মাছের উপরে নির্ভর। হয়তো কোনোদিন পাই, কোনোদিন পাই না। আবার বন্যা বাদল হইলে মনে করেন ঘর কাঁপে, লাগছে ফালাই দেবে, এই অবস্থা, ছিঁড়ে ফিরিয়ে নিয়ে যায়। আবার মোটামুটি উড়াইয়া থাকি। পাতা বাগান থেকে আনি, পাতা তারপরে খুঁড়ি এগুলি সবই বাগানের। ওটা কেনা কোনো জিনিস নেই, আর কিনতেও পারি না, টাকা পয়সা নেই। হয়তো ফরেস্টারদের দিয়ে চাইয়া এগুলো আইনা মোটামুটি ঘরে ঘর করি। যখন পানি আসে তখন ওই যে আশ্রয় কেন্দ্রে যাই গিয়া, এত ওই বিড়া বুড়া ধুইয়া নিয়ে যায়, আবার ফিরিয়া মাটি দিতে হয়। যখন ওই রোলিং আসে, আসলেই মনে করেন এই বিড়া ধুয়ে নিয়ে যায়, আবার ফিরিয়া মাটি দিয়ে আবার থাকতে হয়।
জমিয়ে রাখা লাকড়ি আপদকালীন সময়ে জ্বালানি হিসেবে ব্যবহারের চল আছে এ চরের প্রায় সব বাড়িতে।
চর কুকরিমুকরির চালচিত্র মূল ভূখণ্ডের চেনা লোকালয় থেকে আলাদা। তবে বিচ্ছিন্ন চর জনপদ হলেও প্রকৃতি ও জীবনধারার বৈচিত্র্যে কমতি নেই কোনো। ২৭১৭টি খানা, ৯টি গ্রাম ও ৪টি মৌজা নিয়ে এই চর কুকরিমুকরি চরফ্যাশন উপজেলার ১২ নম্বর ইউনিয়ন জনপদ। খেজুর গাছসহ অন্য সব গাছের তুলনায় এই চরে নারিকেল গাছের সংখ্যা অনেক বেশি। বাড়িতে বাড়িতে নারিকেল গাছ থাকায় এ চরের কম বেশি সবাই গাছে উঠে ডাব পাড়ায় দক্ষ। চর কুকরিমুকরি সহ পুরো ভোলা জেলারই সারা দেশ জুড়ে খ্যাতি এই ডাব, ইলিশ, মহিষের দুধ, ধান, পান আর সুপারির জন্য। চর কুকরিমুকরিতে বেড়াতে আসা পর্যটকদের কাছে কচি ডাবের পানি খুব কাঙ্ক্ষিত এক পানীয়। চর কুকরিমুকরি সহ পুরো ভোলা জেলায় উৎপাদিত ৮৮,০০০ টন ডাব ও নারিকেলের সিংহভাগ বিক্রি হয় ঢাকাসহ নানা জেলা জনপদে। মেঘনা মোহনার দ্বীপচর হওয়ায় চর কুকরিমুকরির প্রায় ৮০% বাসিন্দাই পেশায় মৎস্যজীবী। মৎস্য আহরণ ও বিপণনের ধাপভিত্তিক কাজের সাথে নানাভাবে যুক্ত এরা। খাল, নদী ও সাগরের পাশাপাশি চর কুকরিমুকরির পুকুরগুলো রকমারি মাছের এখন দারুণ উৎস।
পরে বাগান হয়েছে যে, সেই বাগান আমি করছি।
যে
এই কুকরির মধ্যে এই বাগানের লেবারের সর্দার আছে না আমি। কেওড়া গাছ, শৈলা গাছ, তারপরে কাঁকড়া গাছ, সুন্দর গাছ, এইসব গাছ লাগাইছে। আমার বয়স 48 সনের বন্যার আগে আমি 18 বছর। বাজারে ওনার যাইতাই না, কিছু খাইতাই না, কিছু নাই, পয়সা নাই, কি দেখাবো, ওষুধ নাই না। ওষুধ খাইতে আমার ফোলা নিজে কিনে দিব, এক তো পয়সা নেই, কি দেখাবো আমার? আর আমাকে মাফ করিয়ে দিন আল্লাহ যেন আমি মৌতকালে যেন নবীর কলেমা পড়িয়া ইন্তেকাল হইতে পারি, এই দোয়াটা আমার করিয়েন।
৮৪ বছর বয়সী মোহাম্মদ নুরুজ্জামান মুন্সী চর কুকরিমুকরির বয়োজ্যেষ্ঠ বাসিন্দাদের একজন, যার জীবন এই চরের সাথে টানাপোড়েনের বাঁধনে বাঁধা। বাবুগঞ্জ, হাজীপুর, নবীনগর, রসুলপুর, আমিনপুর, শাহবাজপুর, মুসলিমপাড়া, শরীফপাড়া ও আবদুল্লাপুর নামের ৯টি গ্রাম নিয়ে এই চর কুকরিমুকরি ইউনিয়ন। ১০ কিলোমিটার দীর্ঘ বেড়িবাঁধ আর বনাঞ্চলের বেষ্টনী এ চরে গড়েছে ঝড় ঝঞ্ঝা জলোচ্ছ্বাস ঠেকানোর প্রতিরক্ষা দেয়াল। চর কুকরিমুকরির এই বন প্লান্টেড ম্যানগ্রোভ ফরেস্ট বা সৃজিত নোনা বন। নোনাপানি সইতে পারা গাছগাছালি রোপণের মাধ্যমে বন বিভাগ এ চরে বনাঞ্চল গড়ছে ১৯৮৯ সাল থেকে। বন্যপ্রাণী অভয়াশ্রমসহ চর কুকরিমুকরিতে বনাঞ্চলের বিস্তার এখন প্রায় ৩,৭৫৫ হেক্টর বা প্রায় ৩৮ বর্গ কিলোমিটার জুড়ে। নোনাবনের বেশিরভাগ গাছ শ্বসন কাজ চালায় নিউম্যাটোফোর নামের ঊর্ধ্বমুখী শ্বাসমূল দিয়ে। কেওড়া, গেওয়া, পশুর, সুন্দরী নোনাবনে এসব গাছই বেশি। বৈশিষ্ট্যে বৈচিত্র্যে নোনাবনের গাছ আলাদা। নোনাবান্ধব এসব গাছ জোয়ারের পানি ও কাদা ছাড়া বাঁচে না।
বনাঞ্চল, বন্যপ্রাণী অভয়াশ্রম, আবাদি জমি, জনবসত এবং খাল ও নদী এসবের আন্তঃসম্পর্ক বেশ নিবিড় এই চরে। মাছ ধরার সময় ছিঁড়ে খুঁড়ে যায় জালের নানা জায়গা। জেলেরা সেসব জাল মেরামত করেন মাছ ধরার অবসরে। জাল জেলেদের যুদ্ধাস্ত্র হলে ফিশিং ট্রলার ওদের জীবিকার তরী। মানুষ ও প্রকৃতি, জীবন ও জীবিকার দারুণ গাঁটছড়া নজর কাড়ে এ চরের খাল, নদী, বন, বাদার, মাঠ, ঘাট সবখানে। চর কুকরিমুকরির লঞ্চঘাট থেকে কম বেশি ৪ কিলোমিটার কিংবা কুকরিমুকরি ইউনিয়ন সদর থেকে ২.২ কিলোমিটার দক্ষিণ পূর্বে এলে স্বাগত জানায় পর্যটক বান্ধব ডাকাতিয়া ঘাট। বনঘেঁষা এই ঘাটে সিজন ও অফ সিজন মিলিয়ে প্রতি বছর প্রচুর পর্যটক আসেন প্রকৃতির ঐশ্বর্য আবিষ্কারের অভিযানে সামিল হতে। প্রকৃতিপ্রেমী পর্যটকদের লক্ষ্য খাল বেয়ে বনের শোভা দেখতে দেখতে নারিকেল বাগান নামের ট্যুরিস্ট স্পট পর্যন্ত যাওয়া। খালের দুধারে রকমারি শ্বাসমূলীয় গাছ, কোথাও বা জলমগ্ন গোলপাতা গাছের সারি। নোনাবনের বুক চিরে বয়ে যাওয়া এই খালের নাম ভাড়ানি খাল। মেঘনা হয়ে এই খাল জল সঁপেছে বঙ্গোপসাগরে। জলমগ্ন গাছগাছালির সবুজ ঘেরাটোপ আর নিটোল জলে আলো ছায়ার মায়াবী খেলায় নিসর্গের স্বপ্নরাজ্য হয়ে ওঠায় বন চোখের সামনে তুলে ধরে সুন্দরবনের অবয়ব। শিয়াল, হরিণ, বানর, বনবিড়াল, বুনো মহিষসহ নানা রকম প্রাণীর দেখা মেলে বন্যপ্রাণী অভয়াশ্রমে। শুধু বন্যপ্রাণী অভয়াশ্রম নয়, চর কুকরিমুকরির পুরো বনাঞ্চল নানা প্রজাতির আবাসিক ও পরিযায়ী পাখির দারুণ অভয়ারণ্য। এ বনের স্থলে ও জলে মৎস্যভুক ভোঁদড় বা উদবিড়ালের স্বচ্ছন্দ বিচরণ।
ধারণা করা হয় ৯ কোটিরও বেশি গাছ আছে চর কুকরিমুকরির জোয়ার জলে প্লাবিত বনাঞ্চলে। ঝড়ঝাপটার দাপট ঠেকানোর পাশাপাশি উপকূলীয় ইকোসিস্টেমের ভারসাম্য রক্ষায় ভিন্ন বৈশিষ্ট্যের এই বনাঞ্চল রাখছে ইতিবাচক ভূমিকা। নারিকেল বাগান, লাইট হাউস, চেয়ারম্যান ঘের, বাগানবাড়ি ও ঝুলন্ত ব্রিজ চর কুকরিমুকরির ৫টি উল্লেখযোগ্য পর্যটন আকর্ষণের মধ্যে নারিকেল বাগান নামের সবচেয়ে নামকরা এই ট্যুরিস্ট স্পটটি কুকরিমুকরি চরের পূর্ব প্রান্তে। ১০০ ফুটে এই ওয়াচ টাওয়ার, পাখি পর্যবেক্ষণ কেন্দ্র, পর্যটকদের থাকা ও খাওয়ার হোমস্টে সার্ভিস, একাধিক রেস্তোরাঁ, রিসোর্ট ও রেস্ট হাউস সহ পর্যটনের চলনসই অবকাঠামো ও সুযোগ সুবিধা কুকরিমুকরি চরে এখন সহজলভ্য। এই ট্যুরিস্ট স্পটের নারিকেল বাগানে তাঁবু খাটিয়ে ক্যাম্পিং ও ক্যাম্পফায়ার উপভোগের আয়োজনেও পর্যটকরা শরিক হওয়ার সুযোগ পান পর্যটন মৌসুমে। উভচর মাছ, মাডস্কিপার সহ জলজ জীববৈচিত্র্য উপভোগেরও দারুণ জায়গা এই ট্যুরিস্ট স্পট। দক্ষিণে বঙ্গোপসাগর, উত্তরে মেঘনার মোহনা, পূর্বে এই নারিকেল বাগান। প্রশান্তিদায়ী প্রকৃতির সাথে একাত্ম হওয়ার এমন জায়গা আসলেই হাতে গোনা। মূল ভূখণ্ড থেকে দূরে বৈচিত্র্যের কত না পসরা সাজিয়ে দ্বীপ জেলা ভোলার সাগর ঘেঁষা এই চর কুকরিমুকরি আপন সুষমা বিলিয়ে চলেছে প্রতিদিন। অনাবিল সুষমায় অফুরান মাধুরীতে জুড়িয়ে চলেছে চোখ, মাতিয়ে চলেছে মন।